তো হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি রাজবলহাট মায়ের মন্দির সপরিবারে মায়ের পুজো দিতে। তো বেরিয়ে পড়েছি, অটোতে উঠেও পড়েছি। তো তোমাদেরকে বলাই হয়নি, দেখতেই তো পেলে আমি হচ্ছে জামা পরে বেরিয়েছিলাম। দিয়ে রাস্তায় হচ্ছে আমাদের পাশের গ্রামেই তো দিদির বাপের বাড়ি, তো ওখানে গিয়ে আবার শাড়ি পরতে হয়েছে, কারণ সবাই শাড়ি পরে যাচ্ছিলো আর আমরা জামা পরে গেলে কেমন একটা লাগে না, ওই জন্য হচ্ছে আমরা দুজনে গিয়ে ওখানে আবার হচ্ছে চেঞ্জ করে নিয়েছিলাম। দিয়ে সবাই মিলে শাড়ি পরে মায়ের মন্দিরে গেছিলাম। তো যাচ্ছি এখন, আমার ছেলেরা আছে, দুটো ছেলে, আমার যা, আমি, আর ওর বোন আছে আর মা আছে। আমাদের মা একটু যেতে পারেনি, আমাদের মানে বাড়ির মা একটু সমস্যা ছিল ওই জন্য। তো আমরা প্রায়ই যাই, এটা নিয়ে কোনো অসুবিধা নেই, আমরা প্রত্যেক মাসেই যাই মায়ের মন্দিরে। ওখানের মা প্রচণ্ড জাগ্রত, তোমরাও যদি কেউ এসে মানে আসো তাহলেই বুঝতে পারবে যে ওখানে মানে কি কি হয় কি না হয়। তো যেটা বলছিলাম আর কি, ওখানের মায়ের মন্দিরে দুর্গা পুজোর সময় যে নবমীটা হয় না, ওখানে মোষচোট হয়, আরও অনেক কিছু নানা রকম কিছু আছে, আমি অতটা জানি না। কিন্তু দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো ওখানে আমি তো আমার তো গা গুলায়, ওই জন্য আমি ধারে বসেছিলাম। ধারে বসে থাকতে থাকতে দেখছি একটা সাপ, কি সাপ আমি জানি না, তবে এই দেখো দেখেছো তো, পুরো সামনে চলে এসেছিলো। আমি তো প্রচণ্ড ভয় খেয়ে গেছিলাম। গিয়ে আমার ছেলেগুলোও ভয় খেয়ে গেছিলো। অবশেষে আমরা চলেই এসেছি মায়ের মন্দিরে। ওখান থেকে পুজো টুজো দিয়ে আর করে মায়ের ভোগ খেয়ে তারপর ওদের ছেলেগুলোকে নিয়ে একটু বাইরে ঘুরছিলাম। আমি একটু বেশি ক্লিপ নিতে পারিনি, কারণ ছেলেটা প্রচণ্ড বায়না করছিল। এই যে এবার এরা খেলছে এখানে গোল গোল করে। আবার যদি অন্য কোনো একদিন যাই তোমাদেরকে ভালো করে মানে ভিডিও করে দেবো। এখন নিতে পারিনি আজকে ওখানে। দিয়ে এখান থেকে এবার চলে যাব বাড়ি। তো আজকের মতো এইটুকুনি, বাই বাই।